এখন গরমের সময় না, প্রচণ্ড গরম মনে হচ্ছে না? এই গরমের সময় আমরা বাড়িতে গিয়ে আমরা বাড়িতে গিয়ে ছোটরা আমরা কেউ কারেন্টের বোর্ডে আমরা হাত দিব না, মনে থাকবে? আবার শোনো, আমরা যখন বাড়ি যাব বা মসজিদে থাকি, যেখানেই থাকি না কেন, আমরা কোনো একটা সুইচে হয় ফ্যান জোড়ার জন্যে বা বাল্ব বা বল জোড়ার জন্যে আমরা কি করব না, সুইচে বা কি করব না, বোর্ডে আমরা হাত আমরা দিব না। যদি হাত দাও, তোমাদের ছোট সরু সরু আঙ্গুল আছে, বোর্ডের প্লাগ ভরার জন্য জায়গা আছে, ওই প্লাগ ভরার জায়গাতে তোমাদের আঙ্গুল ঢুকে যেতে পারে। দেখা যাচ্ছে যে তুমি যে সময় বোর্ডে সুইচ দিতে যাচ্ছ, তোমার কাছে কেউ নেই, দেখা গেল তোমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তোমাকে কারেন্টে ধরে নেবে, তখন তোমার তো মরণ হয়ে যাবে, তোমাকে তো কেউ বাঁচাতে পারবে না। তাহলে কি করব আমরা বাড়ি?